আমার শৈশব ছিল গ্রীষ্মের রোদে কাঁপা গমের শীষের মতো সোনালি, শীতের ভোরে কুয়াশার আঁচলে মোড়া, আর বর্ষার জলে থই থই মাঠে কাদামাখা হাসি। পুকুর পাড়ের মধুমালতী, জলছবির ভেতর সাঁতার কাটা রঙিন শাপলা, বকুল গাছের ছায়ায় দুপুরের গল্প, মাঠের ধারে নেড়ি কুকুরের সঙ্গে বন্ধুত্ব, সব মিলিয়ে আমার শৈশবের সংসার। মা তখন আঙিনায় ধান ঝাড়ছেন, তার গলায় লালচে আঁচল, চোখে ভোরের আলোর মতো মমতা। আমি খালি পায়ে ছুটে যেতাম জলধারার খালে, যেখানে মাছরাঙা চুপচাপ বসে থাকত, জল ছুঁয়ে ফেলে দিত এক ফোঁটা নীল। বর্ষা এলে কাদা ছোঁড়াছুড়ি আমাদের খেলাধুলা ধর্ম ছিল, আর শীতের রাতে পিঠা বানানোর গন্ধে ঘুম ভাঙত। চাঁদের আলোয় ধানের গাদার পাশে দাদু গল্প বলতেন, রাজা হারুনুর রশিদের বা সাত ভাই চম্পার বিস্ময়কর কাহিনী। আমার গ্রামের আকাশ এমন নীল ছিল যেন আঁচলে বাঁধা প্রার্থনা। তারায় ভরা সে আকাশে আমরা খুঁজে নিতাম অচেনা মানুষের মুখ। বসন্তের দিনে কাশফুলের সাদা উড়ান আমার চোখে ভরে দিত এক অজানা তৃষ্ণা। এখন সে গ্রাম, পুকুর পাড়ের শাপলা নেই, ধানের গাদার গন্ধ নেই শীতের রাতে। বাড়ির আঙিনা পাকা হয়ে গেছে, খাল শুকিয়ে গেছে কনকনে ধুলায়। আর আমি মেঘের মতো ভেসে বেড়াই শহরের অচেনা ছাদে, তবুও কানে বাজে শৈশবের ভোরে গাইতে থাকা মসজিদের মাইক আর দূরের বাঁশির সুর।